শোনো মামাম কি বলছে, মামাম বলছে ঠাকুরের এখানে এলে পাঞ্জাবি পরতে হয়, বাবা কেন এই জামাটা পরে এলো? চলো বাড়ি। Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুবই ভালো আছি। আর এখন ঘড়িতে প্রায় 8:45 মতো বাজে, আর আমি স্নান দান করে একেবারেই রেডি হইনি, মানে স্নান দান করে একেবারেই ফ্রেশ হয়ে নিয়েছি, এখন রেডি হব। আর আজকে আমি যাব হচ্ছে নৈহাটি বড়মার পুজো করতে। তো আজকে হচ্ছে শনিবার, ছুটির দিন। অনেক দিন ধরেই ভেবেছি যে মায়ের মন্দিরে যাব যাব, কেননা আমার মামামের নামে একটু পুজো দেওয়ার ব্যাপার ছিল। মাঝখানে অনেকটা শরীর খারাপ ছিল ওর, মানে অনেক হয় না কি বলে, অনেকটা ওই মানে চোখে সেই ইনফেকশান হয়ে গেছিলো, ঠান্ডা জ্বর অনেক কিছু লেগেছিলো। তখন আমি মনে মনে ভেবেছিলাম যে সবটা ঠিক হয়ে গেলে আমি বড় মায়ের ওখানে পুজো দিয়ে আসবো। তো চলো, মাম্মা মামি মামার বাবা, মামার বাবারও মানে স্নান হয়ে গেছে, রেডি হবে। মামামকে ফ্রেশ করাবো, ওকে আর এই সকালবেলায় স্নান করাবো না। তো চলো তোমরা ব্লগটা দেখতে থাকো, আমি ততক্ষণে রেডি। হ্যালো গাইস বলি, হ্যালো এভরিওয়ান বলি আমি, হ্যালো গাইস শুনতে আমার খুব একটা চুপ করো। তো দেখ যার যেটা ইচ্ছে সে সেটা বলবে। তো আমরা রেডি হয়ে নিয়েছি, চলো এবার বেরিয়ে পড়ি। বাইরে করছে মেঘ, জানি না বৃষ্টি আসবে কিনা, দেখি কি হয় না হয়, সবটা দেখা যাবে।
হ্যালো গাইস,
দে তোমার দাদাভাই খুব মজা করে। তো চলো যেতে থাকি।
আম্মা, আমরা ঠাকুর দেখতে যাই।
মেয়েটার একটা বিস্কুট কিনে দিতে হবে।
হ্যাঁ, কিনে দিতে খিদে পেয়ে গেলে আমি কি করবো?
হ্যাঁ, কিনে তো দিতে। প্রথমেই তো তোমাদেরকে বলে দিলাম যে কোথায় যাচ্ছি এবং কী কারণে যাচ্ছি। আর এখানে আমার মামামের কথাটা শুনলে আমি জাস্ট ওর বাবাকে বললাম যে বিস্কিট কিনে দিতে হবে, বলছে হ্যাঁ খিদে পেলে আমি কি করব, দিতে তো হবেই। এটা বাচ্চারা দেখো কিভাবে কথা ধরে। তো যাই হোক, আমি তো এমনি ওই সকালবেলা তো কোনো রান্নাবান্না করিনি, তোমাদের দাদাভাইকে একটু ছাতুর শরবত করে দিয়েছিলাম, আর হচ্ছে আর কিছুই না। আর মামামও কিছু খেতে চায়নি, ওকে খাওয়াইনি, ভেবেছিলাম রাস্তা থেকে এটা ওটা কিনে দেবো তার জন্য। তাকাও চল। হ্যাঁ ও তোমার ডিপার্টমেন্টে। তো চলো এই যে এখন যাচ্ছি, বেরোলাম, বৃষ্টি মেঘলা, বৃষ্টি হোক কোনো প্রবলেম নেই, যা গরম এই গরমে বৃষ্টি চাই আমরা। দেখো এখানে আমাদের মাঠে কিন্তু জল জমে গেছে, মানে সারা রাতি বৃষ্টি হচ্ছিল, বেশ ভালো বৃষ্টি হয়েছে আমাদের এখানে। তো বৃষ্টি হলে হবে কি, গরম যায় না জানো, সেই ভাবসা গরম হয় এক ধরনের। তো দেখো এবার কিন্তু হাঁটতে হাঁটতে যাচ্ছি, টোটো ধরবো, দিয়ে কিন্তু আমরা পৌঁছে যাবো। আমরা না আগে মানে ভেবেছিলাম, তোমাদের দাদাভাই বলেছিল আগের দিন যে সকাল সকাল বের হবো, মানে ওই 8টার সময় বেরিয়ে যাব, 7টা 8টার দিকে, কিন্তু আমাদের আর কি লেট হয়ে গেল। আমি সেই সকাল থেকে স্নান পুজো দিয়ে তারপর জামাকাপড় কাচা এটা ওটা করতে করতে কেন জানি না আমার লেট হয়ে গেল। আর আমরা বেরিয়েছিলাম প্রায় 9টা 9:30 নাগাদ। তো দেখো পলতা স্টেশন চলে এসেছি, আর এখন কিন্তু আমরা মানে ট্রেন ধরবো, দিয়ে এবার 1 নম্বরে যাব, 1 নম্বরে আমাদের ট্রেন দেবে। তো আমি বললাম যে চলো তাহলে যাই। আর এইদিকে মামামের জন্য কিছু খাবার নিতে বললাম, একটা ধারে কাছে এই দোকানটাই পেলাম, আর ওই দিকটাই ছিল দোকান। তারপরে ওখান থেকে মুড়ি নিল আর কি, চাল ভাজা যেগুলো, তো সেইগুলো নিলাম। বললাম মামাম তুমি খেও, নাহলে ওর খিদে পেয়ে গেলে আবার শরীর খারাপ করবে, বাচ্চা মানুষ, তার জন্য। বস বস। আমাদের ট্রেন ঢুকে গেছে, দাঁড়াও দাঁড়াও। এখানে বস মাম্মা। পলতা থেকে নৈহাটি আসতে খুব একটা বেশি সময় লাগে না, তো পৌঁছেও গেছি আমরা খুব অল্প টাইমে। আর ওয়েদারটা ভালো ছিল তো, রোদ গরম ছিল না বৃষ্টির মধ্যে, তার জন্য আরও বেশি ভালো লাগছিল। এইবারটা না অনেক বেশি ভিড় ছিল, তোমরা দেখলেই বুঝতে পারবে, আমি তোমাদেরকে সেই ভিডিও শেয়ার করব। এত পরিমাণে ভিড় ছিল, ভিড় হবে আমি আজকে ভাবতেই পারিনি। এর আগেও বেশ কয়েকবার এসেছি, বাট এতটা ভিড় দেখিনি। সেই মানে 2 কিলোমিটার হেঁটে দেন কিন্তু আমরা আর কি পুজো করেছি। সেই বলতে পারো 10টা থেকে পুজো কমপ্লিট হতে হতে 3টে 3:30 বেজে গেছিলো, তো ওই রকমটা। তো দেখো এখন আমরা রিক্সা ধরে নিলাম। আর হচ্ছে গিয়ে আজকে অনেক কিছু ভেবে এসেছিলাম যে নৈহাটি এসছি কিছু শপিং করব, মানে হচ্ছে একটু ব্লাউজের দোকান বা এটা ওটা চারিদিকে যে দোকানগুলো আছে রাস্তার পাশ দিয়ে ওই দোকানগুলো ঘুরবো। আমি ভেবেছিলাম খুবই তাড়াতাড়ি পুজো হয়, এমনি মায়ের এখানে তো তাড়াতাড়ি পুজো হয়ে যায়, লাইনে দাঁড়িয়ে কিন্তু অতটাও সময় লাগে না। তারপর এসে এই পাশে এই দেখলাম, এবারটা এসে দেখছি অনেক দোকানপাট হয়েছে, মানে আগের তুলনায় অনেক বেশি দোকানপাট হয়েছে। আবার এই দাদাটার কাছ থেকে আর কি ডালা নিলাম ফুলের, তো এখানেই জুতো টুতো রাখবো। আর লোকের ভিড় জাস্ট তোমরা দেখো, আমি এর আগে বললাম তো বেশ কয়েকবার এসেছি তো, তবে এত ভিড় আমি দেখিনি, আমি নিজেই চমকে গেছি। শোনো মামাম কি বলছে, মামাম বলছে ঠাকুরের এখানে এলে পাঞ্জাবি পরতে হয়, বাবা কেন এই জামাটা পরে এলো? তাই বলছে। আমরা কিন্তু অলি গলি ঘুরতে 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 মানে কি বলবো, ওখান থেকে হেঁটে যে লাস্ট লাইনে এসে দাঁড়াবো ওইটাই আমি হাঁপসে গেছি, লাইনে আর কি দাঁড়াবো। যাই হোক আমার মামামের একটু কষ্ট হচ্ছিলো, বাট অতটাও কষ্ট হয় না, মানে যতটা কষ্ট হওয়ার আর কি, মনে হয় যে এত কষ্ট হবে, বাট অতটাও কেন জানি না কষ্ট হয় না। এলে বাবা তুমি কিছু বলবে? বলো, হাই করো। দেখো তুতুনকে খুব ভালোবাসে, এসছে দেখা করতে, অনেকটা এগিয়ে গেছে।
না না চলো।
ঠিক আছে আমি মামামকে নিয়ে বসছি, ফোন করে।
তোমাদের দাদাভাই বললো যে মামামকে নিয়ে একটা ছাওয়া জায়গায় বসতে, বাট সেরকম একটা জায়গায় খুঁজে পাচ্ছিলাম না। আর তোমাদের দাদাভাই ওই যে দেখো লাইনে দাঁড়িয়ে আছে, অনেকটাই এগিয়ে এসছে। আর আমি হচ্ছে গঙ্গার পাড়ে এইখানে একটু সিঁড়িতে বসেছিলাম, তাও কিন্তু রোদ ছিল। দিয়ে তারপর ওখান থেকে আবার চলে এলাম, তারপর দেখতে পেলাম আখের রস। তো তোমাদের দাদাভাইকে বললাম তুমি একটু খেয়ে নাও, তোমারও তো মানে, আর ওইখানে যেন কি গরম ছিল, আর ও ছিল খালি পায়ে, মানে মারাত্মক লেভেলের গরম ছিল, আমি তো হাঁটতেই পারছিলাম না। ওরও সেই বাড়ি এসে মানে আজকে আমি ভিডিওটা এডিট করছি তো, তো ওর মানে পায়ে পুরো একদম <laughs> মানে পা কি বলে না ওই যে ফোসকা পড়ে গেছে আর কি। তো তারপর দেখো এই কাকিমাটাও কিন্তু আমাদের সঙ্গে বসেছিল। এই কাকিমাটা অনেক দূর থেকে এসছে পুজো করতে। কাকিমার যে ছেলে ছিল তো সেই দাদাভাইটা আর কি লাইনে দাঁড়িয়েছিল। আর আমরা এই মন্দিরটা একটা শিব মন্দির, ওখানে আমি মামামকে নিয়ে একটু বসেছিলাম। আর তোমাদের দাদাভাই পুরো বৃষ্টি রোদ সব কিছুর মধ্যে দিয়েই কিন্তু লাইনে দাঁড়িয়েছিল। লাস্টে যখন বৃষ্টি পড়ে টিপটিপ করে, তখন তোমাদের দাদাভাই বলে যে তুমি যেখান থেকে মানে আমরা যেখান থেকে ফুলের ডালা নিয়েছি সেখানে গিয়ে তুমি মামামকে নিয়ে বসো, না হলে ভিজে যাবে। দিয়ে তারপর আমি সেখানে বসেছিলাম। তারপর যখন কাছাকাছি এলো তোমাদের দাদাভাই, তারপর আমাকে ডেকে নিল, তারপর কিন্তু আমরা ঢুকলাম। তো ফাইনালি যখন মায়ের মুখটা দেখি তখন আর মানে এত শান্তি লাগে, আর মনে হয় মনের কত কথা আছে জমে, সব মানে বলতে শুরু করি এটা ওটা, মায়ের কাছে যেন কত কথা থাকে। তো যাই হোক, তোমরাও দেখো কত ভিড় ছিল। আর আজকে কিন্তু সবাই বলছিল আজকে যেহেতু শনিবার, তাছাড়াও শনি মঙ্গলবারে তো বেশি ভিড় হয়, কিন্তু আরেকটা ভিড় হওয়ার কারণ ছিল অম্বুবাচী গেছে যেহেতু, তার জন্য কিন্তু কদিন পুজো বন্ধ ছিল, তার জন্য অনেকেই পুজো দিতে আসেনি। অম্বুবাচীর পর এই প্রথম শনিবার, তাই কিন্তু এত ভিড়। আর তোমরা মায়ের মুখটা দেখতেই পাচ্ছ, যারা এখনও কাছ থেকে দেখোনি আমি বলবো অবশ্যই কাছ থেকে একবার দেখো, তোমাদের খুব খুব ভালো লাগবে। আমি রিসেন্ট মাকে মানে অনেক বিপদে আপদে ডেকেছি, ডেকে কিন্তু অনেক মানে ফল পেয়েছি, তার জন্য বারবার মন টানে যে আবার মায়ের কাছে আসি। পুজো করে যখনই বাইরে বেরিয়েছি এই দিদিভাইগুলো আমাকে এসে জড়িয়ে ধরেছে, বলছে তোমাকে আমাদের খুব ভালো লাগে। মানে প্রত্যেকটা দিদিভাই এত ভালোবাসা দিয়েছে, আমার মনে হচ্ছিল কি বলবো, মানে খুব আনন্দ হচ্ছিলো। আর ওরা বুঝতেই পারছিলাম যে ওরা আমাকে সত্যি মন থেকে ভালোবাসে, মন থেকে দেখে। অনেকের সঙ্গেই আমার দেখা হয়, দেখা হয় বলতে হয় না, বলে যে মানে ইশারা করে হয়তো পাশে কেউ থাকলো যে এই দেখো হচ্ছে ওই ভ্লগ ভিডিও বানায় বা এরকমটা, বাট কথা বলে না। কিন্তু এরা না আমাকে দেখে এরকমভাবে জড়িয়ে ধরেছে, মানে আমি মানে ভালোবাসা দিতে বাধ্য, এরকম হচ্ছে ব্যাপার। তো দেখো তারপর এখানে পুজোর পরে না ফল প্রসাদ দিচ্ছিলো, তো আমি ভাবলাম যে আমিও তাহলে প্রসাদ নিই।
সবশেষে খুব খিদে পেয়ে গেছিলো, তখন ঘড়িতে ওই 3টে মতো বাজে বিকেল। তখন তোমাদের দাদাভাই বললো যে চলো ওখান থেকে লুচি, নিরামিষ লুচি তরকারি পাওয়া যায়, চলো খাই। তো আমি বললাম ঠিক আছে। আর এখানে দেখলাম গরম গরম কচুরি ভাজা হচ্ছিলো, খেলাম, খেতেও খুব টেস্টি ছিল। আর বেশ অনেকগুলোই খেয়ে নিয়েছিলাম, মামামকেও খাওয়ালাম, তোমাদের দাদাভাইও খেলো। খাওয়া দাওয়ার শেষে কিন্তু এই যে একটা ব্লাউজের দোকানে ঢুকলাম, বললাম যে আর কবে আসবো ঠিক নেই, চলো একটা ব্লাউজ নেওয়ার খুব শখ হয়েছে কদিন ধরে, মানে হচ্ছে স্লিভলেস ব্লাউজ পরার না আমার ভীষণ শখ হয়েছে। আমি জানি না কেন, এর আগে আমি কখনো পরিনি, বাট এবার মানে আমার পরতে ইচ্ছে করেছে, দিয়ে পরিনি। কারণ যে বারণ সেটা নয়, তোমাদের দাদাভাই কিছুই বলে না আমার ড্রেস বা আমার ই নিয়ে, কিছুই কোনোদিনই বলে না। মানে আমার এটাই মনে হতো যে আমাকে বোধহয় মানাবে না, এরকম একটা ভাবতাম। দিয়ে তারপর তোমাদের দাদাভাইকে একদিন বললাম, জানো আমার না স্লিভলেস ব্লাউজ পরার খুব শখ হচ্ছে। দিয়ে বলছে হ্যাঁ কেন পরো, কী হয়েছে তাতে। তো এখন বাজে ঘড়িতে 12:30, আর এখন খেলা মানে দেখে উঠা হলো, মানে তোমাদের দাদাভাই দেখেছে, তো ও জেগেছিল বলে আমিও ঘুমোইনি, আমিও ওই ঘরে ফোন ঘাঁটছিলাম, মামামকে ঘুম টুম পাড়ালাম। তো এখন শুতে যাব, তাই ভাবলাম যে ব্লগটা শেষ করি। আর নৈহাটি থেকে একটা ব্লাউজ কিনে এনেছি, সেটা হচ্ছে এই যে স্লিভলেস একটা ব্লাউজ নিয়ে এসেছি। এই যে দেখো, তোমার হচ্ছে এরকম দেখতে, ভি নেকের আছে, আবার এখান দিয়ে এরকম গোল গোল ই করা, এটা হচ্ছে সামনেটা। তো অনেকদিন ধরে একটা স্লিভলেস ব্লাউজ পরার আর কি ইচ্ছে হচ্ছিল, দিয়ে তারপর আজকে আর কি কিনে নিয়ে আসলাম। এই যে পেছনটা এরকম দেখো, দুদিকেই ভি নেক, আর ভি নেক না ভীষণ ভাল লাগে। তো এই হচ্ছে ব্লাউজটা, আর এরকম লটকান দেওয়া আছে। তো এটা হচ্ছে আমি মা তারা নৈহাটি ওখান থেকে নিয়েছি, অনেক পুরনো দোকান ওটা শুনেছি আর কি। তো ওখান থেকে এই ব্লাউজটা কিনেছি। আর কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। অন্য কোনো ভালো কালার ছিল না, ভাবছিলাম ব্ল্যাক কালারের মধ্যে নেব, ব্ল্যাক কালারটা সব কিছুর সঙ্গে যায়, কিন্তু পেলাম না, এই কালারটাই ভালো লাগছিল যে কটা ছিল। তো যাই হোক, আজকের দিনটা বেশ ভালো কেটেছে। তো এখানেই শেষ করব ব্লগটা, আশা করি খুব খুব ভালো লেগেছে। তো চলো আজকের মতো টাটা, কালকে আবার দেখা হবে নতুন ভিডিওতে।